বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আজ সোমবার ৫ আগস্ট বেলা ২ ঘটিকায় জনগণের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার কথা ছিল। পরে তা পিছিয়ে আজ বেলা ৩টায় করা হয়েছে। আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর পিএসপিআর গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে। আইএসপিআর বলেছেন, সেনাপ্রধান বক্তব্য না দেয়া পর্যন্ত জনসাধারণকে সহিংসতা পরিহার করে ধৈর্য ধারণ করতে বলা হয়। সেনাপ্রধান এমনটাই অনুরোধ করেছেন। এদিকে আজ থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় ঘোষিত ৩ দিনের সাধারণ ছুটি চলছে। একই সঙ্গে গতকাল সন্ধ্যা ৬টা থেকে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কারফিউ চলছে। আর গতকাল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচি ঘিরে সহিংসতা সারা দেশে সংঘর্ষ সহিংসতায় অন্তত ৯৭ জন নিহত হয়েছেন। এর মধ্যে ১৪ পুলিশ সদস্য রয়েছেন। আহত হয়েছেন কয়েকশো মানুষ। এছাড়া বিভিন্ন স্থাপনায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে।